হ্যালো সুপ্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল Loveforknowledge এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শুভজিৎ স্যার আজকে আলোচনা করব তোমাদের একাদশ শ্রেণীর নিউ সিলেবাস অনুযায়ী সেমিস্টার ওয়ানের জন্য কোন ভূগোল বইটা, অর্থাৎ কোন জিওগ্রাফি বইটা বেস্ট হবে। তো সুপ্রিয় বন্ধুরা, তোমাদের সঙ্গে আজকে আমি তিনটি বই নিয়ে আলোচনা করব। প্রথম যেটা, সেটা হচ্ছে বুক ইন্ডিয়ার যে আধুনিক ভূগোল রয়েছে অনিরুদ্ধ হাজরা স্যার এবং হরেকৃষ্ণ গিরি স্যার, এবং দ্বিতীয় যেই বইটা সেটা হচ্ছে সমরেন্দ্রনাথ মোদক স্যারের যে বইটা রয়েছে, আর তিন নম্বর যে বইটা সেটা হচ্ছে রায় ও মার্টিনের যে ভূগোল বিচিত্রা যে বইটি রয়েছে সেই বইটি নিয়ে। তো চলো বন্ধুরা, শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো। তো সবার প্রথমে তোমাদেরকে দেখাচ্ছি বুক ইন্ডিয়ার যে বইটা। তোমরা দেখো বুক ইন্ডিয়ার যে বইটা, তার এই যে সামনের পাশের লুক এটা, এবং সেই সঙ্গে বলে রাখি যে আমরা প্রত্যেকটা বই আলাদা আলাদাভাবে রিভিউ করে আমাদের চ্যানেলে ভিডিও প্রোভাইড করেছি। তোমরা যদি পুঙ্খানুপুঙ্খ সেই ভিডিওগুলো দেখতে চাও, অবশ্যই আমাদের চ্যানেলের প্লেলিস্ট যে রয়েছে বুক রিভিউ বলে, সেই বুক রিভিউ প্লেলিস্টে এন্টার করো, তাহলে বিভিন্ন তুমি বুক বিভিন্ন যে বই তার রিভিউর ভিডিওগুলো পরপর পেয়ে যাবে। তো এটা হচ্ছে বুক ইন্ডিয়ার আধুনিক ভূগোল, অনিরুদ্ধ হাজরা স্যার, হরেকৃষ্ণ গিরি স্যারের একাদশ সেমিস্টার ওয়ানের জন্য এই বইটা। ওকে, এটা হচ্ছে সামনের পাশের লুক, আর এটা হচ্ছে বইটার পিছনের পাশের লুক। ওকে, এই যে পিছনের পাশের লুকটা দেখো, এবং সেই সঙ্গে অবশ্যই বইটির বিশেষত্ব এক দৃষ্টিতে এই জায়গাটা একটু ভালো করে লক্ষ্য করো। তো এখানে কি বলা হয়েছে দেখো, পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের নতুন পাঠ্যক্রম অনুযায়ী অত্যন্ত সহজ সরল ভাষায় লেখা একটি বই। অবশ্যই এই বইটির ভাষা কিন্তু অনেকটাই সহজ সরল, সমস্ত ধরনের ছাত্রছাত্রীদের জন্য বইটি খুব উপযোগী হবে। তারপরে কি পয়েন্টটাতে বলা হয়েছে দেখো, উত্তর লেখার সুবিধার জন্য পুরো বইতে তথ্যগুলিকে বোল্ড এবং পয়েন্ট ভিত্তিক এবং বিশেষ তথ্যকে জেনে রাখার মধ্যে দেওয়া হয়েছে। তাহলে উত্তর লেখার সুবিধার জন্য পুরো বইতে তথ্যগুলোকে বোল্ড করা হয়েছে, যেগুলো ইম্পর্টেন্ট তথ্য, এবং পয়েন্ট আকারে প্রকাশ করা হয়েছে, এবং সর্বোপরি জেনে রাখো বলে ছোট ছোট বক্স করে সেখানে খুব গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে তুলে ধরা হয়েছে। তারপর কি বলেছে, সমস্ত ধরনের তথ্য সাম্প্রতিকতম তথ্যের নিচে ওয়েবসাইট এবং বইসহ প্রথিতযশা ভৌগোলিকদের নামের উল্লেখ করা হয়েছে। তাহলে সমস্ত তথ্য কিন্তু রিসেন্টলি, অর্থাৎ সাম্প্রতিক তথ্য একবারে সম্প্রতি এ করে সার্ভে করে তথ্যগুলো দেওয়া হয়েছে। ওকে, তো অবশ্যই এই কারণে কিন্তু বইটা বইটা কিন্তু অবশ্যই উল্লেখযোগ্য। অধ্যায়ের শেষে অধ্যায়ের মুখ্য বিষয় এক নজরে, অর্থাৎ অধ্যায়ের শেষে এক নজরে বলে একটা পার্ট রয়েছে যেখানে পুরো অধ্যায়ের বিভিন্ন গুরুত্বপূর্ণ জিনিসগুলো কিন্তু তুলে ধরা হয়েছে। সেই সঙ্গে রয়েছে পাদটিকা প্রদান, ছাত্রছাত্রীদের বহু বিকল্প প্রশ্নের উত্তর করতে সাহায্য করবে। পাদটিকা রয়েছে যেখানে বিভিন্ন টপিকের ওপর টিকা সেই সম্পর্কে লেখা আছে, যেগুলো কিন্তু অবশ্যই আমাদের প্রশ্ন সলিউশনের ক্ষেত্রে ভীষণভাবে কাজে লাগবে ওই জায়গাটাও। ওকে, প্রতিটি অধ্যায়ের অনুশীলনীতে গতানুগতিক বহুবিকল্প প্রশ্ন ছাড়াও, মানে এমসিকিউ বেস প্রশ্ন ছাড়াও সংসদের সর্বশেষ নির্দেশিকা মেনে শূন্যস্থান পূরণমূলক প্রশ্ন দেওয়া হয়েছে, স্তম্ভ মেলাও এই ধরনের প্রশ্ন দেওয়া হয়েছে, বিবৃতি কারণ, চিত্রভিত্তিক বাক্য পুনর্বিন্যাস, সত্য মিথ্যা, অনুচ্ছেদ ভিত্তিক বহু বিকল্প প্রশ্নের সমাবেশ ঘটানো হয়েছে। সুতরাং বইটার কেন তুমি কিনবে তার বিশেষত্বটা অবশ্যই তোমার জানা দরকার। এরপর দেখো কেন অপরিহার্য, কারণ এখানে দেখো এমসিকিউ অ্যালং উইথ আনসার এরকম প্রশ্ন রয়েছে আটশোটা, অধ্যায় সংক্ষেপ এক নজরে চ্যাপ্টার অ্যাট আ গ্লান্স এরকম প্রশ্ন রয়েছে, বা চ্যাপ্টার অ্যাট আ গ্লান্স এরকম পার্ট রয়েছে তিনশো আশিটা, পাদটিকা পাদটিকা রয়েছে পঁচিশটা, জেনে রাখো এরকম বক্স রয়েছে, জেনে রাখোর বক্স বক্স কটা রয়েছে একশো একটা, অন্যান্য টেবিল নিরানব্বইটা রয়েছে, পার্থক্য রয়েছে পঁচিশটা, আর চিত্র diagram and diagram based question একশো পঁচিশটা রয়েছে। ওকে, এবং সেই সঙ্গে আমরা বলতেই পারি যে এখানে বলা হয়েছে দেখো বুক ইন্ডিয়ার হাজরাগিরি রচিত আধুনিক ভূগোল একাদশ একাদশ শ্রেণীর ফার্স্ট সেমিস্টারের বইটি পরীক্ষা প্রস্তুতির কথা ভেবে বইটিতে প্রদত্ত হয়েছে এই সমস্ত জিনিসগুলো। সেই সঙ্গে সর্বোপরি উন্নত মানের কাগজ, অবশ্যই কাগজ কোয়ালিটি খুব ভালো। বুক ইন্ডিয়ার যে বইটা দেখলাম রঙিন ঝকঝকে ছাপাই বইটি ছাত্রছাত্রীরা সহজে পাঠ করতে পারবে এবং পাঠ করতে গিয়ে কখনোই বইটি পাঠ করা দুরূহ দুরূহ বলে দুরূহ বলে মনে হবে না, দুরূহ মানে মানে কঠিন বলে মনে হবে না, কারণ এখানে বইটার ভাষা কিন্তু খুব সহজ সরল। অর্থাৎ এক কথায় বইটি ছাত্রছাত্রীদের জন্য উপযোগী এবং মনোগ্রাহী বই। ওকে, এবার চলে আসো, দেখো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আধুনিক ভূগোল Aniruddha Hazra sir sir Harekrishna Giri sir. তো এখানে লেখক সম্পর্কে বিভিন্ন তথ্য আছে, ঠিক আছে। তো বুক ইন্ডিয়ার একাডেমিক পাবলিকেশান। তো তারপরে দেখো এর যে মুদ্রিত মূল্য সেটাও দেখিয়ে দিচ্ছি, দুশো চল্লিশ টাকা রয়েছে, এর উপর কিন্তু তুমি বিশেষ ছাড় পেয়ে যাবে। ওকে, এবার দেখো এখানে তোমাদের যে সিলেবাসটা প্রথম সেমিস্টারের বিষয় হিসেবে ভূগোল মানে প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহ সেখানে যেগুলো রয়েছে সেটা পরিষ্কার করে দেখানো রয়েছে এবং পার্টে পার্টে ভেঙে ভেঙে দেখানো রয়েছে, দেখতে পাচ্ছ। এবং তার সঙ্গে মানবীয় ভূগোলের মৌলিক বিষয় পুরো সিলেবাসটা কিন্তু কভার করা আছে, দেখতে পাচ্ছ। এবং সেই সঙ্গে নাম্বার বিভাজনটাও একটু দেখিয়ে দিচ্ছি, দেখো। তো এখানে নাম্বার বিভাজনটা তোমাদের যে প্রাকৃতিক ভূগোলের মূল তত্ত্ব সেখান থেকে তুমি পেয়ে যাবে পনেরো number, fundamental of human geography সেখান থেকে বারো নাম্বার, আর জিওগ্রাফি অফ ইন্ডিয়া ভারতের ভূগোল থেকে পেয়ে যাবে আট নাম্বার। টোটাল পঁয়ত্রিশ নাম্বারের তোমাদের পরীক্ষা হবে। ওকে, এবার দেখো এইটা ছিল আমাদের বুক ইন্ডিয়ার বই এবং সেই বইটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে লক্ষ্য করো, এই যে বইটা, এটা হচ্ছে বুক ইন্ডিয়ার বইটা, ঠিক আছে। এই যে বইটা, এই বইটা এই কারণেই কিন্তু অপরিহার্য এবং প্রত্যেকটা চ্যাপ্টার খুব সুন্দরভাবে কালির ইউজ রয়েছে, হাইলাইট করা রয়েছে, খুব ভালো একটা বই, সহজ সরল ভাষায় লেখা বই। ওকে, এরপর আমরা চলে আসতেছি সমরেন্দ্রনাথ মোদক স্যারের যে বইটা কথা বলছিলাম, এই যে বইটা সমরেন্দ্রনাথ মোদক স্যারের বই, ঠিক আছে। তো এটা হচ্ছে ফার্স্ট সেমিস্টার একাদশ একাদশ আধুনিক ভূগোল। তো এই বইটার মধ্যে কি রয়েছে সেটাও দেখে নিচ্ছি। তো সবার প্রথমে দেখো বইটার ফ্রন্ট লুক, এটা Samarendranath Modak sir, B B Kundu Grandson publication. Okay, তারপরে দেখো ব্যাক লুকে চলে যাচ্ছি। এই ব্যাক লুকে আছে লেখকের প্রকাশিত অন্যান্য বই, অর্থাৎ লেখকের যে অন্যান্য বইগুলো রয়েছে সেগুলো এক নজরে দেখে নাও। তো ভূগোল ও পরিবেশ নবম এবং দশম শ্রেণী, চিত্র ও মানচিত্র অনুশীলনী ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণী, আধুনিক ভূগোল একাদশ ও দ্বাদশ শ্রেণী, আধুনিক ব্যবহারিক ভূগোল একাদশ ও দ্বাদশ শ্রেণী, স্কুল অ্যাটলাস পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী, এই বইগুলো কিন্তু লেখকের পাওয়া যাবে। সেই সঙ্গে দেখো প্রথম পেজ লৌটানোর পর এরকম একটা পার্ট পাবে যেখানে টিভি নাম্বারটা দেওয়া আছে, একাদশ আধুনিক ভূগোল প্রথম সেমিস্টার সমরেন্দ্রনাথ মোদক স্যার, বিভিন্ন তথ্য দেওয়া আছে লেখক সম্পর্কে। ওকে, তো এখানে বিবি কুণ্ডু গ্র্যান্ডসন পাবলিকেশানের এই বইটি। তো তারপরে দেখো এর মুদ্রিত মূল্য বুক ইন্ডিয়ার মতনই দুশো চল্লিশ টাকা মুদ্রিত মূল্য রয়েছে বইটাতে। ওকে, এই জায়গাটা আমরা একটু দেখে নেব যে বইখানির বিশেষত্ব খুব ইম্পর্টেন্ট জায়গা। প্রতিটি অধ্যায়ের বিষয়গুলিকে কঠোরভাবে পাঠ্যসূচি অনুসরণ করে পর্যায়ক্রমিক সংখ্যা অনুসারে পুঙ্খানুপুঙ্খভাবে লেখা হয়েছে। দু নম্বর পয়েন্ট, প্রতিটি বিষয় পয়েন্ট ভিত্তিক, সংক্ষিপ্ত এবং সহজবোধ্য করে বাংলা একাডেমির যে বানানবিধি অনুযায়ী সহজ সরল ভাষায় লেখা হয়েছে। অবশ্যই সেই সঙ্গে কঠিন এবং নতুন বাংলা শব্দগুলিতে ইংরেজি প্রতিশব্দের ব্যবহার করা হয়েছে। অবশ্যই প্রাকৃতিক ভূগোলের বিষয়বস্তুগুলি আধুনিক এবং সর্বশেষ তথ্যের ভিত্তিতে উপযুক্ত সংজ্ঞা, বৈশিষ্ট্য, উদাহরণ এবং রঙিন চিত্রের সাহায্যে ব্যাখ্যা করা হয়েছে। অবশ্যই চার্ট এবং আলোকচিত্রের সাহায্যে বিভিন্ন বিষয় শিক্ষার্থীদের দৃষ্টিগোচর করা হয়েছে। বিভিন্ন ওয়েবসাইট সংস্থা থেকে সর্বাধুনিক এবং সর্বশেষ রাশি তথ্য এবং আলোকচিত্রের সাহায্য নেওয়া হয়েছে। নানা গঠনমূলক তথ্যকে বক্সের মধ্যে যথেষ্ট গুরুত্ব সহকারে ব্যাখ্যা করা হয়েছে। তো এই পয়েন্টগুলো তোমরা একটু দেখে নাও। সমগ্র বইটি আগাগোড়া রঙিন করে চিত্তাকর্ষক এবং আকর্ষণীয় করা হয়েছে। পরীক্ষায় বহু বিকল্প প্রশ্নের উত্তর লেখার সুবিধার জন্য প্রতিটি অধ্যায়ের শেষে অসংখ্য এক নজরে তথ্য সংযোজন করা হয়েছে। এই বইটা কিন্তু খুব নজর কাড়বে এই এক নজরে জায়গাটা। এক নজরে জায়গাটায় প্রচুর প্রশ্ন উত্তর দেওয়া আছে, পুরো অধ্যায়টা জিস্ট কিন্তু এই বইটায় এক নজরে অধ্যায়টায় রয়েছে। চূড়ান্ত পরীক্ষার জন্য তিনটি নমুনা প্রশ্নপত্র উত্তর সংকেত সহ দেওয়া হয়েছে, অর্থাৎ তিনটা মডেল সেট বইটা শেষে পেয়ে যাবে পঁয়ত্রিশ নাম্বারের, যেগুলো তোমাদের ফার্স্ট সেমিস্টারের এক্সামে ভীষণভাবে কাজে লাগবে। ওকে, এবার সূচিপত্রটা দেখে নাও। তো এখানে সূচিপত্র, ইউনিট এবং বিষয় সেটা দেয়া রয়েছে, এবং সেই সঙ্গে যে মডেল সেট রয়েছে তোমাদের চারটা, সেই নমুনা প্রশ্নপত্র, সেই বিষয়টাও দেখো উল্লেখ করা রয়েছে। এবার আমি বইটা কি কি তথ্যগুলো আমাকে ভালো লেগেছে সেটা একটু বলে দিচ্ছি। তো বইটা দেখো তুমি যখন প্রথম যে চ্যাপ্টারটা সেটা যাবে, সেখানে প্রত্যেকটা জিনিস একবারে পয়েন্ট ওয়াইজ আলোচনা করা রয়েছে, ভূগোলের অর্থ এবং সেই সঙ্গে যেই জায়গাগুলো গুরুত্বপূর্ণ সেই জায়গাগুলো অন্য কালির ইউজ করে হাইলাইট করা রয়েছে। ভূগোলের সংজ্ঞা, বিভিন্ন যে হ্যাকাটিয়াস যে সংজ্ঞা দিয়েছেন, এরাটোস্থেনিস যে সংজ্ঞা দিয়েছেন, সেই সঙ্গে জেনে রেখো পাঠ রয়েছে, সেখানে খুব গুরুত্বপূর্ণ তথ্যগুলো কিন্তু তুলে ধরা রয়েছে। সেই সঙ্গে জেনে রেখো পাঠ প্রচুর রয়েছে এবং পয়েন্ট ভিত্তিক আলোচনা, ছকের ব্যবহার করা হয়েছে, চিত্রের ব্যবহার করা হয়েছে। খুব সুন্দর একটা বই, এক নজরে পাঠ রয়েছে বইটার মাঝখানে, ঠিক আছে। জেনে রেখো পাঠটার কথা তো বললাম। এবং সেই সে সেই সঙ্গে তুমি বইটার যে শেষ পাঠ, অর্থাৎ যখন তোমার এটা শেষ হয়ে যাচ্ছে, মানে চ্যাপ্টার, একটা চ্যাপ্টার বা অধ্যায় শেষ হয়ে যাচ্ছে, তো অধ্যায় শেষে এক নজরে পাঠ রয়েছে, যেখানে প্রচুর প্রশ্ন, প্রচুর প্রশ্ন উত্তরের কালেকশান, সেই সঙ্গে অনুশীলনীতেও বিভিন্ন ধরনের প্রশ্ন, যে বোর্ডের সিলেবাস, বোর্ডের যে ইনস্ট্রাকশান অনুযায়ী, এবং সেই সমস্ত প্রশ্নগুলোর উত্তরও কিন্তু করা রয়েছে। এবং সেই সঙ্গে বলে রাখি, আমি একটু বুক ইন্ডিয়ার বইয়ের অনুশীলনী পাঠটাতে চলে যাচ্ছি। বুক ইন্ডিয়ার বইয়ের অনুশীলনী পাঠটা কিন্তু সমরেন্দ্রনাথ মোদক স্যারের বইয়ের থেকেও আরও বেশি প্রশ্ন উত্তর কিন্তু দেয়া রয়েছে, এই জিনিসটা বলে দিলাম। তো সেই জায়গায় বুক ইন্ডিয়ার অনুশীলনীটা কিন্তু সমরেন্দ্রনাথ মোদক স্যারের বইয়ের থেকে কিছুটা হলেও এগিয়ে। কিন্তু সমরেন্দ্রনাথ মোদক স্যারের বইটা কোন জায়গায় এগিয়ে? ওই যে এক নজরে যে পাঠটা দিয়েছে অধ্যায়ের শেষে, প্রত্যেকটা অধ্যায়ের শেষে, ওই জায়গাটায় কিন্তু অন্যান্য যত বই আমি দেখেছি ভূগোলের, সব বইয়ের থেকে কিন্তু ওই জায়গাটায় এই বইটা অনেকটা বেশি স্থান দখল করে নিতে পারবে। প্রত্যেকটা অধ্যায় এরকমভাবেই কিন্তু সাজানো রয়েছে। এবং তুমি যদি তোমাকে যদি আমি বলি যে ভারতের যে ভূগোল, ভারতের যে ভূগোল প্রথম যে অধ্যায়টা রয়েছে দেশ হিসেবে ভারত, অসাধারণ অসাধারণ তথ্যে পরিপূর্ণ, তথ্যে পরিপূর্ণ পয়েন্ট ওয়াইজ, এবং সেই সঙ্গে এক নজরে পাঠটা তো কোনো কথা হবে না, প্রশ্ন উত্তরে একবারে সমৃদ্ধ বই। এবং যারা জিওগ্রাফি নিয়ে পরবর্তীকালে পড়তে চাও তাদের জন্যে অবশ্যই এই বইটা কিন্তু খুব ভালো হবে। আমি তার মানে এটা নয় যে বলছি বুক ইন্ডিয়ার বইটা খারাপ, ঠিক আছে। যাদের জ্ঞান পিপাসা প্রচুর, অর্থাৎ তুমি চাও ভূগোলটাকে খুব ডিটেলসে জানবে, একবারে মানে পুঙ্খানুপুঙ্খভাবে জানবে, যাদের পরবর্তীকালে জিওগ্রাফি অনার্স করার ইচ্ছা আছে, তাদের জন্য সমরেন্দ্রনাথ মোদক স্যারের বইটা বেস্ট বেস্ট হবে একবারে। ওকে, তার মানে আমি বলছি না যে বুক ইন্ডিয়ার বইটা খারাপ। এরপর তোমাদেরকে যেই বইটা সম্পর্কে বলবো সেটা হচ্ছে তোমাদের যে রায় ও মার্টিনের, সেই বইটা আমি এখানে পিডিএফের মধ্যে আনিনি, তো সেই বইটা এই মুহূর্তে আমার কাছে নেই, যদিও আমি রায় মার্টিনের যে ভূগোল বিচিত্রা সেটা নিয়ে রিভিউ করেছি, তো সেই বইটা সম্পর্কে কিছু কথা বলছি এবং তা এবং এক দুই তিন কোনটা কত নম্বরে থাকবে সেটাও সবশেষে বলে দিচ্ছি। এবার যে বইটা সেটা হচ্ছে রায় ও মার্টিনের জিওগ্রাফি বা ভূগোল বিচিত্রা। তো ওই বইটাতে তুমি দুটো বই একসঙ্গে তোমাকে কিনতে হবে, একটা বই প্লাস তার সঙ্গে সিক্সটি সিক্সটিটা কিন্তু অ্যাটাচ থাকবে। তো ওর মুদ্রিত মূল্যটা কত রয়েছে? ওর মুদ্রিত মূল্যটা রয়েছে দুটো বই মিলে তিনশো পঞ্চাশ টাকা। ওর উপর কিন্তু বিশেষ ডিসকাউন্ট তুমি পেয়ে যাবে। এবার রায়মার্টিনের বইটা আমি দেখলাম যে প্রতিটা অধ্যায় খুব সুন্দরভাবে আলোচনা করা রয়েছে, তাতেও জেনে রেখো পাঠ রয়েছে, কিন্তু অধ্যায়ের শেষে অনুশীলনীর পাঠটা সব অধ্যায়ে সেরকম সেরকমভাবে কিন্তু ফুটিয়ে তোলা হয়নি। এটা আমি দেখলাম রায়মার্টিনের বই। কেন তোলা হয়নি তারও বিশেষ কারণ রয়েছে। তার কারণ হচ্ছে যেহেতু সিক্সটি সিক্সটি বইটা রায়মার্টিনের বইয়ের সঙ্গে অ্যাটাচ করা রয়েছে, সেহেতু সিক্সটি সিক্সটি বইটাতে সমস্ত ধরনের প্রশ্ন, তুমি এমসিকিউ বলো বা তুমি শূন্যস্থান পূরণমূলক বলো বা তুমি ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলাও বা বিবৃতি কারণ, রিঅ্যারেঞ্জমেন্ট, ডায়াগ্রাম বেস প্রশ্ন, সমস্ত প্রশ্ন উত্তরগুলো সিক্সটি সিক্সটি বইটায় কিন্তু অ্যাটাচ করা রয়েছে বা সিক্সটি সিক্সটি বইটায় সমৃদ্ধ রয়েছে। সেই কারণে অনুশীলনীর পাঠটা যে টেক্সট বই সেখানে অতটা গুরুত্ব আরোপ করা হয়নি, তবে কিছু কিছু জায়গায় অনুশীলনী রয়েছে এবং সেই সঙ্গে মডেল প্রশ্নের সেটও কিন্তু তুমি পেয়ে যাচ্ছ রায়মার্টিনের বইয়ে অন্যান্য বইগুলোর মতো। এবং সিক্সটি সিক্সটি বইটার পিছনেও কিন্তু মডেল সেট রয়েছে এবং এই বইটা অবশ্যই একটা ভালো বই, রায়মার্টিনের বইটাও অবশ্যই নিঃসন্দেহে ভালো বই। ওখানেও বিভিন্ন কালির ইউজ করে হাইলাইট করা রয়েছে, বিভিন্ন চিত্রের ব্যবহার করা হয়েছে বইটাকে চিত্তাকর্ষক করে তোলার জন্য শিক্ষার্থীদের কাছে। এবার আমি কনক্লুশনে চলে আসতেছি। তাহলে তোমাদের প্রশ্ন এবার কোন বইটা আমি কিনবো, কোন বইটা আমার জন্য ভালো হবে, কোনটাকে এক নম্বরে আমি স্থান দেব, সবটাই এবার বলছি। দেখো তাহলে আমি তিনটা বই বললাম, বুক ইন্ডিয়া, সমরেন্দ্রনাথ মোদক স্যার এবং সেই সঙ্গে বললাম রায় ও মার্টিন ভূগোল বিচিত্রা। এবার এই যে তিনটে বই, তিনটে বই খুব ভালো বই এবং তিনটে বই সমস্ত স্টুডেন্টদের জন্য কিন্তু নয়। তো এই কথাটা শুনে তুমি এটাকে খারাপ সেন্সে নিও না, কারণ যাদের জ্ঞান পিপাসা অর্থাৎ প্রচুর জানার ইচ্ছা এবং সেই সঙ্গে ভালো পরীক্ষায় মার্কস পেতে চাও অবশ্যই, তাদের জন্য আমি এক নম্বরে রাখবো সমরেন্দ্রনাথ মোদক স্যারের বইটা। তাহলে আমি যে তিনটা বই বললাম তার মধ্যে সমরেন্দ্রনাথ মোদক স্যারের বইটাকে আমি এক নম্বরে রাখবো। তো তোমরা যদি বলো যে স্যার দশের মধ্যে সমরেন্দ্রনাথ মোদক স্যারের বইটাকে কত পয়েন্ট দেবেন, আমি বলবো যে দশের মধ্যে আমি ওই বইটাকে নয় দশমিক আট পয়েন্ট দেবো। ওকে, তো আমার সর্বোপরি ওই বইটার সমস্ত আলোচনা, সেই সঙ্গে অনুশীলনী পাঠ বলো বা এক নজরে পাঠ বলো, সমস্তটা ভালো লেগেছে। যাদের প্রচুর পড়ার আগ্রহ, যারা ভূগোলটাকে একবারে খুব নিখুঁতভাবে জানতে চাও এবং সেই সঙ্গে কম্পিটিটিভ বা প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রেও কিন্তু ভূগোলের এই যে প্রশ্নগুলো তোমাদের ভারতের ভূগোল যে রয়েছে দেশ হিসেবে ভারত বা এই ধরনের যে চ্যাপ্টারগুলো রয়েছে সেগুলো ভীষণভাবে কিন্তু কাজে লাগবে। ওকে, তাহলে এক নম্বরে রাখলাম আমি সমরেন্দ্রনাথ মোদক স্যারের বইটাকে। ওকে, এবার আমি কোনটাকে দুই এবং তিন নম্বরে রাখবো। তো আমি দুই তিন আর করছি না, আমি দু নম্বরেই দুটো বইকে রেখে দিচ্ছি। একটা হচ্ছে আধুনিক ভূগোল, যেটা হচ্ছে বুক ইন্ডিয়ার যে বইটি রয়েছে ওটাকে আমি দু নম্বরে রাখবো এবং রায়মার্টিনটাকেও একই সঙ্গে দু নম্বরে রাখবো। রায়মার্টিনটাকে একটু আগিয়ে রাখতে পারি ওই সিক্সটি সিক্সটি বইটার জন্য, কিন্তু ওভারঅল আমি যেহেতু টেক্সট বইয়ের উপর বেস করে ভিডিওটা করছি, তো দুটো বইকা বইকেই আমি একই পয়েন্ট দেবো, নয় দশমিক পাঁচ দেবো দশের মধ্যে, ওকে। এবং দুটো বই আমার ভালো লেগেছে, তো এই তিনটা বইয়ের মধ্যে তোমরা যে কোনো একটা বই কিনতে পারো। তুমি যদি সমরেন্দ্রনাথ মোদকের বইটা কেনো তাহলে কিন্তু আর কোনো বই কেনার দরকার নেই। এবার তুমি যদি বলো যে আমি বুক ইন্ডিয়ার বইটা কিনবো, তার সঙ্গে এই যে রায়মার্টিনের বইটা কিনবো, সেটা কিনতে পারো। তো সুপ্রিয় বন্ধুরা, এই ছিল আলোচনা। আশা করি আজকের আলোচনা ভালো লাগলো। ভালো লাগলে একটি লাইক করো, শেয়ার করো তোমার প্রিয় বন্ধু বান্ধবীদের সঙ্গে। দেখা হবে পরের ভিডিওতে, এবং কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাও আজকের ভিডিওটি কেমন লাগলো এবং কোন টপিকের উপর তোমার ভিডিও প্রয়োজন। তো দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।